যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন কি কারণে একটু জানাবেন?
ভাই, কেউ ক্যামেরার সামনে কি আর এমনি এমনি আসে? একটা মনের মানুষের জন্য আইছি।
আচ্ছা আচ্ছা, মনের মানুষের জন্য এসেছেন। আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
হুম। আমি মাদারীপুর থাকি।
আচ্ছা, মাদারীপুরের মেয়ে আপনি না?
হুম।
আচ্ছা, তো গ্রামে কে কে আছে?
গ্রামে মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, বাবা কি করে?
গেলের বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মাটা অসুস্থ, মাটা এখন আগে কাজ বাজ করতো, এখন কোনো কাজ বাজ করে না, এখন ঘরেই আছে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি করতে চাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে?
এখন আমার বিয়ের বয়স হয়েছে, এখন একটা আমার বিয়ের বয়স হয়েছে, একটা মনের মানুষের দরকার।
আচ্ছা আচ্ছা, মনের মানুষের দরকার। তো বিয়ে শাদী হয় নাই না?
না।
আচ্ছা, তো কি বিয়ে করতে চান?
হ্যাঁ, বিয়ের জন্যই আইছি, কারণ গরিব ঘরের মেয়ে, এখন তো আমার মার ওই রকম টাকা পয়সা নাই।
আচ্ছা আচ্ছা, একজন মনের মানুষ চাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, এখন বিয়ের বয়স হয়েছে, এখন একটা মনের মানুষের দরকার, কারণ আমার মার ওই রকম টাকা পয়সা নাই দেখা ভালো জায়গায় কোনো বিয়ের প্রস্তাবও আসে না। এখন আমি চাই যে আমি গরিব ঘরের মেয়ে, যদি ভালো ভালো ফ্যামিলিতে থেকে একটা ছেলে পাই, বিয়ে শাদী করে আমারে, তাহলে ওই রকম একটা ছেলে পাইলে বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদন আইছি।
আচ্ছা, আপনি কি লেখাপড়া হয়েছে নাকি?
হ্যাঁ, অল্প কিছু লেখাপড়া হয়েছে।
আচ্ছা, যেমন?
যেমন নিজের নাম ঠিকানা এইটুকু পড়তে পারি, আবার নামাজটা পাঁচ ওয়াক্ত আদায় করতে পারি।
আচ্ছা, আপনি আরবি পড়া জানেন নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বোন, এখন যদি কোনো ভাই পছন্দ করে সরাসরি আপনার গ্রামে আসতে চায়, সেক্ষেত্রে কেউ কিছু বলেন।
হ্যাঁ, যদি কোনো ভাই পছন্দ করে আমার সাথে যোগাযোগ করতে চায় কিংবা আমার ঠিকানা জানতে চায়, মাদারীপুর ঠিকানা, ওইখানেই আমার বাড়ি, ওইখানেই আমি থাকি।
আচ্ছা, তো বলতে চাচ্ছেন যে মাদারীপুর কে আসলেই হয়ে যাবে, ঠিক না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক হাসি খুশি থাকেন নাকি?
হ্যাঁ ভাই, হাসি খুশি থাকি, কারণ কষ্টে থাকলে একটু হাসির চেষ্টা করি যাতে কষ্টটা ভুলা থাকতে পারি।
আচ্ছা আচ্ছা, এমনি প্রেম ভালোবাসা এসেছে আপনার জীবনে?
না ভাই, প্রেম ভালোবাসা করার সময় পাই নাই, কারণ বাসা বাড়ির কাজ কাজ করি, মাটাও সুস্থ দেখা এখন নিজেরই সব কিছু সামলাইতে হয়, সেই রকম প্রেম শাদির কোনো ই করতে পারি না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কীভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
হ্যাঁ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়নি, মাদারীপুর বসবাস করে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন।
মোবাইলটা নিন।
আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন বা প্রত্যেক নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে দেবো, যদি ভালো লাগে সরাসরি ফোন দিয়ে যাচাই করে নেবেন। আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
01 30 83 711 83 3।
01 30 83 711 83। আচ্ছা, আরেকবার বলেন, আরেকবার বলেন।
হ্যাঁ, এটাই আমার নাম্বার ভাই, 01308371183। এই নাম্বারে ফোন দিলেই আমার সবসময় পাইবেন।
আচ্ছা, এটা নাম্বার না? ঠিক আছে বোন, আমরাও চাই যে সবসময় আপনার জীবনে কে আসুক, আপনার জীবন উন্নয়ন হোক। আর কিছু বলবেন?
আমি চাই ভাই, আমার একটা প্রবাসী ভাই, যদি বয়স বেশি হইলেও আমার কোনো আপত্তি নাই, সে যেন আমার সুখে দুঃখে পাশে রাখতে পারে, আমিও তার সুখে দুঃখে পাশে থাকতে পারি, এরকম একটা ছেলে পাইলে বিয়ের সাথে বসবো। আমার সৌন্দর্য চাই না, কিবা ওই ইয়ং বয়সের ছেলে চাই না, যে একটু বয়স বেশি হইব, কারণ আমার ইয়ং মেয়ে তারা বিয়ে শাদী কইরা আমার সুখে শান্তি পারবো। কারণ আমি খুব কষ্ট দুঃখ করে মানুষ হয়েছি। আমার বানাই ছোট থেকে মাটাই আমাদের কষ্ট করে মানুষ করছে, আমি এটাই।
ওকে, বলে থাকেন। তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার ওখানে দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা ভাই,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ভাই।